হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আজকে আমি আপনাদের দেখাবো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা, এবং আশা করি ভিডিওটা না টেনে সবাই ভিডিওটা দেখতে থাকবেন শেষ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
আজ আমরা জানব এক বীরত্বের খেলার গল্প, লাঠি খেলা। এই খেলা শুধু কৌশল নয়, সাহস আর আত্মরক্ষার প্রতীক। শত বছরের পুরনো এই ঐতিহ্য এখনো বাংলার মাটিতে জীবন্ত। চলুন যাই মাঠে, যেখানে লাঠির ঘূর্ণিতে জেগে ওঠে এক সাহসী ইতিহাস। লাঠি খেলার শুরু কবে হয়েছিল তা নির্দিষ্ট করে বলা কঠিন। তবে ইতিহাস বলে এটি মোগল আমলে গ্রাম্য নিরাপত্তা ও আত্মরক্ষার জন্য গড়ে ওঠে। বাংলার জমিদারদের প্রহরী বাহিনী লাঠি চালনায় অত্যন্ত দক্ষ ছিল। ব্রিটিশ আমলে লাঠিয়াল বাহিনী ছিল অত্যন্ত প্রভাবশালী।
ভিতরে থাকবে শুধুমাত্র খেলোয়াড়।
লাঠি খেলায় সাধারণত ঢোল, কাসর ও লোকসঙ্গীত ব্যবহৃত হয়। তবে কিছু স্লোগানধর্মী শ্লোক বা ছড়ার মতো আবৃত্তিও লাঠি খেলার পরিবেশে বলা হয়, যাতে খেলোয়াড়রা উৎসাহ পায় এবং দর্শকরা মেতে ওঠে।
কিরে ওই আসলে আসিয়া ভক্তির রূপ আমি করিলাম কায়া, ফাতেমা যদি করো দয়া, দোহাই দিচ্ছে আলী, কি হযরত আলী রে। কি রে ওই আন্ধারে গুটি গুটি মেঘান্ধারীরা, আমার বাড়ি আইছো তুমি, তুমি কোন জাত? কাতার পরিচয় দাও আমারই কাছে। তোমার পিতা জন্ম নিছে কোন কোন মাসে, মাসের ছিল কয় তারিখ, চান্দের ছিল কয়, কোন অস্তিদারে সাগরিত তুমি দাও পরিচয়। কি রে?
আন্ধারে গুরু গুরু মেঘান্ধারীরা, আমি তোমার বাড়ি এলাম সুলতান যাইতে পরিচয় দিলাম তোমারই কাছে। আমার পিতা জন্ম নিয়েছিল আষাঢ় মাসে, চান্দের ছিল 6 তারিখ, মাসের ছিল 10, এক লক্ষ প্রতিষ্ঠানে দিলাম পরিচয়।
এতক্ষণ আপনারা ছন্দে ছন্দে যে শ্লোক বা আবৃত্তি শুনলেন, এটা আসলে গ্রাম বাংলার লাঠি খেলার একটা অন্যতম আকর্ষণ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্টেজে বসে আছে অতিথি, প্রধান অতিথি এবং আমাদের গ্রামের শত বছরের ঐতিহ্যবাহী মানব কল্যাণ যুব সংঘের সদস্যবৃন্দ।
আমরা এই পর্যায়ে আছি মানব কল্যাণ যুব সংঘের সভাপতি সাহেব জনাব আলী হাসান ভাইয়ের কাছে। তো এই খেলার পুরো আয়োজনটার উনি সভাপতি এবং এই খেলার আয়োজন সম্বন্ধে আমি ওনার কাছে সংক্ষেপে কিছু জানতে চাই। কি বলুন?
এটা আমাদের গ্রাম বাংলার, বিশেষ করে আমাদের সারুটিয়াগাজী এবং পাঁচারার ঐতিহ্যবাহী একটি খেলা, যে খেলার মাধ্যমে আমরা বিভিন্ন এলাকায় বিভিন্ন সময়ে সুনাম করিয়েছি।
মজলু ভাই দৃষ্টি আকর্ষণ করছি।
অতীতেও আমাদের এই খেলায় যারা মুরব্বী ছিলেন তাদের নামের মাধ্যমে, তাদের নামের পরিচয়ে কয়েকটি টিম আমাদের মাঝে এসেছে। তারা কিন্তু বেঁচে নেই, তারা দুনিয়া ছেড়ে চলে গেছে, কিন্তু তাদের যে সুনামটা রয়েছে, বিশেষ করে একটি মুরব্বী কয়েকদিন আগে দাওয়াত দিতে আমরা যখন গিয়েছিলাম তখন তিনি জিজ্ঞেস করেছেন যে মুসলিম মোল্লা তসলিম মোল্লা তারা কি আছে কিনা। তারা কিন্তু বেঁচে নাই, কিন্তু তাদের গ্রাম তাদের ভালোবেসে তাদের নামের উসিলায় তারা আজকে
বাম পাশে ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছে। মা বোনদের সুন্দরভাবে বসে খেলা দেখার ব্যবস্থা আপনারা করে দেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে
খেলা শুরু হয়ে গেছে অলরেডি, তো আপনারা খেলা উপভোগ করতে থাকুন এবং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই, এবং ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জালাল বাঙ্গাল এবং গোল্লা এই দুজন খেলা দেখাচ্ছে অত্যন্ত সুন্দরভাবে। উস্তাদ এবং শিষ্য থেকে আসছেন সর্দারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের প্যান্ডেলে যোগাযোগ করুন। এখনই আপনাদের বাস রওনা হবে। প্রত্যেক দলের সর্দার যারা রয়েছেন তাদেরকে
কোন দল, কোন দল এটা?
কান্দা কুষ্টিয়া থেকে আগত যে দলটি রয়েছে তার সর্দার সাহেব মোহাম্মদ আনোয়ার মোল্লা, আনোয়ার মোল্লা। সবাই বড় বলেন।
তারা আকাবারিকে ব্যাস পরিধান করিয়ে দিচ্ছেন।
আর এক গ্রামের দলনেতা ডাক দেওয়া একজন।
ব্যাস পড়ায় যার নাম নাম সহ ব্যাস পড়ায়
ব্যাস পরিয়ে দিলেন জনাব আনোয়ার হোসেন, প্রফেসর আনোয়ার হোসেন, প্রধান উপদেষ্টা মানব কল্যাণ যুব সংঘ। দলনেতা শমশের মোল্লা। আমরা অনেকে হয়তো নাম শুনেছি কিন্তু দেখি নাই জীবনে শমশের মোল্লাকে। এই সেই শমশের মোল্লা যিনি লাঠি বাড়ি খেলার ওস্তাদ এবং আজকে দলনেতা 29 দলের দলনেতা শমশের মোল্লাকে ব্যাস পরিয়ে দিচ্ছেন জনাব খুরশেদ আলম সাহেব।
সবাই করতালি,
সবাই জোরে করতালি হবে শমশের মোল্লা। এই শেষ কিন্তু দেখেন নাই, আজকে দেখে নেন বিখ্যাত লাঠি খেলোয়াড় 29 দলের দলনেতা শমশের মোল্লা,
সবাইকে করতালির মাধ্যমে
দলনেতা আইনাল বয়াতি, দলের দলনেতা আইনাল বয়াতিকে ব্যাস পরিয়ে দিচ্ছেন জনাব আব্দুল আলিম সাহেব, সাবেক সভাপতি মানব কল্যাণ যুব সংঘ। তারা জার্সি পরিধান করে দেখুন কত সুন্দর লাগছে তাদেরকে। তাদের দলনেতা সহকারে তারা দাঁড়িয়েছেন, আপনাদেরকে তাদের খেলা দেখাবে।
হেলা মালক মালক ছিলাম দর্দনা দর্দনার পদ ধুলি আমার এই মাথা, আমার এই কাঁচাই অঙ্গে যে করিবে গাও তার খোসা পড়বে ডান হস্ত ডান পাও, আর আমায় তুলে যে দিবে গালে তার পাও নিশ্চয় করবো আমি এখানে। শিক্ষা গুরু উস্তাদের পাও দুটি কথা মিথ্যা দাও দোহাই লাগে দেব দেবতা শিবের মাথা খাও। কি রে
পিছান পিছায় করেন।
সামনের দিক থেকে সবাই বসে পড়েন, পিছনে সবাইকে আপনারা গায়ে যত্ন বানাচ্ছেন। দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর ভাবে, কত চমৎকার ভাবে লাফিয়ে লাফিয়ে চমৎকার ভাবে তারা খেলা দেখাচ্ছে। সবাই তাড়াতাড়ি হবে। আপনাদেরকে বসতে হবে, পিছনে যারা রয়েছে তারা খেলা দেখতে পারে না। আপনারা স্বেচ্ছায় না বসলে আমরা ভলেন্টিয়ার যারা রয়েছে আপনাদেরকে আমরা কিন্তু বসিয়ে দেবো। অনুগ্রহপূর্বক আপনারা রয়েছে অনেক প্রতিভা রয়েছে, তারা আপনারা দেখতে পারবেন। সুন্দর চমৎকার চমৎকার, সবাই তাড়াতাড়ি হবে। তাদেরকে খেলোয়াড়দের আপনারা যারা দর্শক মন্ডলী রয়েছেন খেলোয়াড়দের উৎসাহ দিবেন দয়া করে, সবাই করতালির মাধ্যমে তাদেরকে উৎসাহ প্রদান করবেন।
যারা আপনাদের ব্যবস্থা করবে সকলকে উপহার হিসাবে অনেকগুলো টাকা উপহার প্রদান করলেন। আশা করে টাকাটি সাদরে গৃহীত হবে। আমি ধন্যবাদ জানাচ্ছি।
এ পর্যায়ে দুজন বয়স্ক দাদু আসছেন খেলা দেখাতে।
এসে বসে এখানে যানজট সৃষ্টি করবেন না, কোনো ধরনের বিশৃঙ্খলা যেন না হয়। ভলান্টিয়ার দায়িত্ব সবসময় আমরা বলে যাচ্ছি, সুন্দর খেলা উপভোগ করার জন্য যা ব্যবস্থা করা লাগে আপনারা করবেন। চরণের দল সুনামধন্য ঐতিহ্যবাহী লাঠি খেলা এবারে খেলা দেখাবে চকরচরণ থেকে আগত খুবই সুন্দর খেলা চকরচরণ। বাহ, খুবই সুন্দর সুন্দর সুন্দর।
এবার দাদা এবং নাতি লাঠি খেলা দেখাবে আমাদের। সবার খেলাই আমার কাছে খুবই ভালো লাগছে, কিন্তু দাদা নাতির খেলাটা আসলে অন্যরকম একটা স্পেশাল মোমেন্ট ছিল। আমার কাছে মনে হয়েছে সবাই দাদা নাতির খেলাটাই সবচেয়ে বেশি উপভোগ করেছে।
বাঁশের চেয়ে কঞ্চিটা দেখুন, দাদার কণ্ঠে কিন্তু দাদার চেয়ে বেশি।
এই সামনে থেকে আপনারা সরে যান, এই সামনে থেকে সরে যান। খুবই এক্সাইটেড।
দর্শকদের উপচে পড়া ভিড়, আশেপাশের 3-4 গ্রাম থেকে হাজার হাজার দর্শক এসেছে। পুরুষ, মহিলা, মা বোনেরা সবাই খেলা উপভোগ করার জন্য আসছে।
বসে যান।
এই পর্যায়ে বিশেষ আকর্ষণ ম্যাজিক খেলা দেখানো।
শুরু করছে মজমুল্লাহ সাহেব, মাঝখানে ঘোরাঘুরি না করে আপনি সাইডে বসে যান, তাহলে আমাদের দেখতে। কি হইলো? শিকল এবং একটি রিং রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই শিকল সবাইকে দেখান, চারপাশে ঘুরে দেখান, চারপাশে ঘুরে দেখান। তালা লাগিয়ে দেওয়া হয়েছে, তালা। সালটিয়াগাজী দলের দলনেতা এবং ওস্তাদ আতাব আলী নামে পরিচিত যে তিনি এই ম্যাজিকটি দেখাবে। তালা দিয়ে আটকে দেওয়া হয়েছে তার হাতে। আতাব আলীকে সহযোগিতা করছে, খুলে ফেলেছে।
যারা করছেন তারা একটু বসে খেলা উপভোগ করুন। উদ্যোগে আয়োজিত আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি খেলার মাঠ বাস্তবায়ন কমিটির সুযোগ্য সম্মানিত সভাপতি জনাব শামসুল সার্বিয়া সাহেব।
আজাদ আলী ম্যাজিশিয়ান, সে গোয়ালাঘাটাতে হইলে।
পিছনে দেখছেন না।
আজকের এই খেলাটি আয়োজন করা হয়েছিল সারটিয়াগাজী গ্রামের ঐতিহ্যবাহী ক্লাব মানব কল্যাণ যুব সংঘের উদ্যোগে।
ধরতে পারলে তাকে যে পুরস্কার করা হবে তার চেয়ে দ্বিগুণ পুরস্কার প্রস্তুত করা হবে। ধরে দিতে পারলে আপনারা ধরে দিন, দর্শকদের উদ্দেশ্যে বলছি, ধরতে পারলে পুরস্কার পাবেন ইনশাল্লাহ। হইল না।
আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো কেমন লাগলো আজকের ব্লগটা এবং এ ধরনের হারানো ঐতিহ্যবাহী খেলা আপনাদের কেমন লাগলো এটা জানাবেন। আর ভিডিওতে আমার ভুল ভ্রান্তি হতে পারে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভবিষ্যতে আরো নতুন নতুন ভিডিও আসবে, আশা করি ভুল ভ্রান্তিগুলো সংশোধন করে নতুন ভিডিওগুলোতে আরো সুন্দর করে আপনাদের ব্লগগুলো উপহার দিতে পারবো। তো সবাই সাপোর্ট করবেন, দোয়া করবেন এবং দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন, কমেন্টে আপনাদের মন্তব্য জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।